Welcome to new blog. যাচ্ছি ঠাকুর বাড়ি। এই যে বিবেক, ও এই যে আমাদের ব্লগার।
প্রথমেই ভিডিওটাতে দেখতে পেলে খুব হাসি, আর পুরো ভিডিওটার মধ্যে মানে দেখতেই পাচ্ছ যে আমার হাসি রয়েছে মুখে, কিন্তু এই যে হাসিটা দেখছো না, এই হাসিটা জাস্ট উপর থেকেই, মানে লোক দেখানো হাসি, কিন্তু ভিতরে ভিতরে আমি যে কীভাবে পুড়ে ছাই হচ্ছি সেই জিনিসটা বলে বোঝানোই যাবে না। কারণ কি জানো তো, জীবনে মানে কখনো ভালো সময় আসেনি, আর যতবারই এসেছে কিছুদিনের জন্য ভালো সময় গেছে, তার পরেই আবার খারাপ সময় এসে উপস্থিত হয়েছে। জানি না কেন এরকম হয়, প্রতিবার কেন আমাকে এইভাবে ভুগতে হয়। আর সত্যি বলতে এক সময় মানে ঘর থেকে বেরোনো বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু যার কারণে ঘর থেকে বেরোনোটা বন্ধ করলাম, আজকে তার সাথেই সেইভাবে তেমনভাবে যোগাযোগ নেই, যার কারণে আজকে আমাকে মানে বিকেলবেলা হলে ঘরে আর মন চায় না, কারণ প্রচুর কষ্ট হয়, কারণ ঘরটাতে থাকতে না আর ভালো লাগে না। কারণ এই কোনায় বসে কথা বলতাম, ওই কোনায় বসে কথা বলতাম, তো তা সেই মায়াগুলো না আমাকে কুড়ে কুড়ে খায়। তো কি বলবো, আজ অবধি আমি যতবার ঠাকুরবাড়ি গেছি কখনো এরকম পরিস্থিতিতে এরকম জামাকাপড় পরে যাইনি। তো বলে না, মানুষের মন খারাপ থাকলে যা হয়, যেমন খুশি হলেই হয়ে গেল, আগোছালো জীবন হয়ে যায় তখন না। কি বলবো, মানে বাড়ি থেকে বেরোলে অন্তত পারফিউম ছাড়া, মানে <clears throat> perfume বলো, ফর্মাল ড্রেস বলো, খুব সুন্দর পরিপাটি সেজে গুজে খুব সুন্দরভাবে বেরিয়ে পড়তাম। কিন্তু এখন না পারফিউম মাখতে ইচ্ছা করে, না নিজেকে আর সুন্দরভাবে সাজিয়ে রাখতে ইচ্ছা করে, কারণ জীবনটা পুরো আগোছালো হয়ে গেছে। পাগল কাকে বলে আমাকে দেখো, ফোন নাম্বারটা ব্লকে রয়েছে, তারপর আমি ফোন করেই যাচ্ছি। আস্তে আস্তে কোনদিন পাগলই হয়ে যাব। কিন্তু পাগল এই হাসিটার মধ্যে না কত যে দুঃখ কষ্ট বেদনা জমানো, সেটা কখনো বলে বোঝানো যাবে না। যদি সেই প্রিয় মানুষটা একবারের জন্য হলে বুঝতো না, তাহলে সত্যি বলতে মানে খুব ভালো লাগতো। কিন্তু কি করা যাবে, কপালটা খারাপ, তাই মানুষটা আজকে আমার থেকে দূরে চলে গেছে, তার জন্য আজকে আমার পরিস্থিতি এরকম হয়ে গেছে। কি করা যাবে, জীবন তো অনেক বড়। তো দেখা যাক জীবনের শেষ পাতায় কি লেখা আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
মন চায় হারাতে।